আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি করে দেখাবো ট্যাংরা মাছের তেল ঝাল। তো চলুন রেসিপিটা শুরু করি। আমি এখানে প্রথমে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। ট্যাংরা মাছগুলোকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে নুন হলুদ মাখিয়ে ট্যাংরা মাছটাকে ভেজে নেব। তো প্রথমে আমি নুন দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আমি হাতে করে ভালোভাবে মেখে নেব। তো এইভাবে করে হাত দিয়ে খুব ভালো করে নুন হলুদটা মেখে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে মেখে নিয়েছি। এরপর আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই রান্না করব। তেলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে মাছগুলোকে ভেজে নেব। তো দেখুন, আমি এখানে সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। এরপর একটু উল্টে পাল্টে ভেজে নেব। প্রথমে মাছগুলো দিয়েই উল্টাতে যাবেন না, তাহলে ভেঙে যেতে পারে। তো মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। এরপর আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোল সরি কালো জিরের ফোড়ন। আর আপনারা চাইলে যারা এলাচ খেতে খুবই পছন্দ করেন দুটো এলাচের টুকরো দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তার সঙ্গে কাঁচা লঙ্কা দুটো আর আদা আর রসুন একসঙ্গে পেস্ট করে নিয়ে আমি এটাকে কড়াতেই দিয়ে দিলাম। এটাকে ভেজে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তো মশলাটা দিয়ে আমি খুব ভালো করে এটাকে ভেজে নেব। এরপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ।
কি দেখছিস?
দিয়ে আমি এটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
রিদ্ধি।
এরপর আমি এখানে দিয়ে দেব একটা টমেটো কুচি।
টমেটোটা দেওয়ার পর আমি এখানে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখুন টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে আর মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো পানি। পানিটা দিয়ে আমি এটাকে ফুটতে দেব। তো পানিটা দিয়ে আমি দেখুন ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এরপর আমি ভেজে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো একটু সাবধানে দেবেন, কারণ ভেঙে দেওয়ার সম্ভাবনা বেশি থাকে, ভাজার পর বেশি নরম হয়ে যায়। তো সব মাছগুলোকে আমি এভাবে করে দিয়ে দিলাম ঝোলের মধ্যে। তো সব মাছগুলোকে দিয়ে এভাবে একটু আলতোভাবে নেড়ে নিলাম। তো এটাকে আমি ফুটতে দেব। তো এটা ঝোলটা মাছটা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তো ঝোলটা মাছটা ভালোভাবে ফুটে গেছে, একটু নেড়ে চেড়ে নিলাম। দেখুন, আর ঝোলটা খুব বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো হবে। এরপর আমি এখানে সবশেষে দিয়ে দেব ধনেপাতা কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমি এখানে দুটো চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। তো রেসিপিটা কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ।